সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবার নতুন একটা ভিডিও সিরিজ নিয়ে এসেছি। তো আগের দিন আমরা শিখেছিলাম যে কিভাবে কোনো যোগকে কিভাবে লিখব বা বিয়োগ করব, সংখ্যাগুলো সঠিক ধারণা, এগুলো আমরা শিখেছিলাম। এবার কোনো একটা সংখ্যা আছে, সেই সংখ্যাকে আমরা স্থাপন করব। স্থাপন মানে হচ্ছে ওর স্থানীয় মান অনুযায়ী আমরা বসাবো। এটা কিন্তু শেখানো দরকার। যেমন আমি একটা কথা বলি যে থ্রি ফাইভ সেভেন, আমি একটা সংখ্যা লিখলাম থ্রি ফাইভ সেভেন, এই সংখ্যাটাকে আমাকে স্থাপন করতে হবে তার মান অনুযায়ী। আগে বলেছিলাম যে প্রত্যেকটা সংখ্যা, একটা যখন আমি সংখ্যা লিখব, এখানে যতগুলো অঙ্কদ্বয় আছে প্রত্যেকটা অঙ্কদ্বয়ের একটা করে দুটো করে মান আছে। কি কি মান আছে? একটা প্রকৃত মান আর একটা হচ্ছে স্থানীয় মান। তো আমরা এখানে এই সংখ্যাটা কত লিখেছি, কতগুলো সংখ্যা আছে এখানে? তিন। তাহলে এখানে কত অঙ্কের সংখ্যা? এটা তিন অঙ্কের সংখ্যা। তিন অঙ্কের যদি সংখ্যা হয় তাহলে আমরা কিভাবে করব? একক, দশক, শতক। একক, দশক আর শতক। যদি দুই অঙ্কের হতো তাহলে আমরা কি করতাম? একক আর লিখতাম কত? দশক। চার অঙ্কের হলে একক, দশক, শতক, হাজার। আমরা কি করব? এইভাবে আমাকে অঙ্কগুলো করতে হবে। এবার এর মানটা আমাকে বসাতে হবে। এইখানে যে ছকটা লিখেছি ছকে আমাকে বসাতে হবে। মেন কথা হচ্ছে শেষে যে সংখ্যাটা থাকে এটা কিন্তু সবসময় হচ্ছে এককের ঘরে বসবে। তাহলে এখানে সাত বসিয়ে দেবো। সাত বসানোর পর কি আছে এখানে? পাঁচ। এখানে পাঁচ বসিয়ে দিলাম। এখানে কত হলো? তিন। প্রতিটা সংখ্যায় এভাবে আমাকে তার স্থানীয় মান অনুসারে বসানো হলো। আমরা আগে কি বলেছিলাম যে এককের ঘরে যে অঙ্ক থাকে তাকে সবসময় এক দিয়ে গুণ করতে হয়, আর দশকের ঘরে যে থাকে তাকে কত দিয়ে গুণ করতে হয়? দশ দিয়ে। কত দিয়ে গুণ করতে হয়? দশ দিয়ে। তার জন্যই এর দুটো মান পাওয়া যায়। একটা হচ্ছে প্রকৃত মান, কি মান পাওয়া যায় একটা প্রকৃত, আর একটা হচ্ছে স্থানীয়। প্রকৃত মান আর একটা হচ্ছে স্থানীয় মান। প্রকৃত মানে যেটা আমি চোখে দেখতে পাচ্ছি, কত দেখতে পাচ্ছি এটা পাঁচ, তার মানে প্রকৃত মান কত হয়ে গেল? পাঁচ। স্থানীয় মান মানে কি, ও কোথায় আছে, কোথায় আছে? দশকের ঘরে। তার জন্য কত দিয়ে গুণ করতে হবে আমাকে? দশ দিয়ে। তাহলে এর কত হয়ে যাবে? পঞ্চাশ। এটা হয়ে গেল। এইভাবে হচ্ছে আমরা যে কোনো সংখ্যা আমরা এইভাবে আমাদেরকে বসানোটা কিন্তু শেখাতে হবে। এটা বসানোটা শেখালে কি হবে, তারা কিন্তু এক্স্যাক্টলি জিনিসটা বুঝতে পারবে যোগ বিয়োগ করার ক্ষেত্রে। আমরা তো সাধারণভাবে নিয়মে করেছিলাম, আমি আগে একদিন বলেছিলাম যে বিয়োগে যখন আমরা করি নিচে বড় উপরে ছোট থাকলে আমরা হঠাৎ করে দশ যোগ করছি, ওটা কোথা থেকে পাচ্ছি, এটা কিন্তু এইখান থেকে আসবে। বেশ, এবার কোনো একটা আমি সংখ্যা লিখছি, আমি এই সংখ্যাতে কতগুলো দশ থাকবে কি করে বলবো? যেমন আগে এক কথা বলি, যেমন এগারো, পনেরো, তারপর হচ্ছে আঠারো, এই সংখ্যাগুলো আমরা কি লিখি? এক দশ এক, এক দশ মানে কত হলো? একটাই দশ আছে। তারপরে এটা কত হবে? এক দশ পাঁচ। এবার যদি আমি এখানে লিখি আট আর পাঁচ বা চার পাঁচ, তাহলে এখানে কত হবে? এটা চার দশ পাঁচ।
চার দশ পাঁচ কত হয়? পঁয়তাল্লিশ। এই সংখ্যাটা কিন্তু আমরা দুটো ভাবে পড়ছি। কি বলছি? চার দশ পাঁচ, আর একটা পড়ি আমরা কত? পঁয়তাল্লিশ। কত পড়ছি একটা? পঁয়তাল্লিশ। তাহলে দুটো নামে পড়ছি, একটা একটা পড়ছি আমরা কত? চার দশ পাঁচ, আর একটা হচ্ছে শুধু পঁয়তাল্লিশ। তাহলে যে কোনো একটা সংখ্যার আমরা দুটো করে করি, কিন্তু এই চার দশ পাঁচটার কারণটা জানতে হবে কেন, যে এখানে কতগুলো দশ আছে। এই চল্লিশ, তার মানে কি বোঝাচ্ছি যে দশ থেকে উনিশ অবধি সংখ্যাগুলোতে কতগুলো দশ আছে? একটা করে দশ আছে। কতগুলো দশ আছে? কটা করে? একটি করে দশ আছে। এবার চলে আসি আমি কুড়ি থেকে, কুড়ি থেকে কত হবে? উনতিরিশ। এখানে কতগুলো করে দশ আছে? দুটো। কুড়ি, যে কোনো একটা সংখ্যা যদি একুশ লিখি, এটা কি লিখবো আমরা? দুই দশ এক, দুই দশ এক, দুই দশ এক কত হয়? একুশ হয়। দুই দশ এক একুশ। আবার এর নামকে অ্যাকচুয়ালি উচ্চারণ করি কীভাবে আমরা? একুশ। তাহলে কুড়ি থেকে উনত্রিশ অবধি কটা দশ আছে? দুটি। তারপরে হবে এইভাবে তিরিশ থেকে, তিরিশ থেকে হচ্ছে আপনার উনচল্লিশ, কত দশ থাকবে? তিনটি। সরি, বাংলা ইংলিশ লেখার জন্য বারবার হয়ে যাচ্ছে, অ্যাকচুয়ালি ইংলিশের লোক অভ্যস্ত আমরা, তাই বাংলাটা বারবার ইংলিশ চলে আসছে। এরকমভাবে চল্লিশ থেকে উনপঞ্চাশ চারটি, পঞ্চাশ থেকে পরপর পরপর যাবে, যতগুলো হবে ততগুলো করে দশ আছে। এই দশটা কেন আছে? কারণটা হচ্ছে যখন আমরা যোগ করব তখন কোনো অসুবিধা হবে না, যখন আমরা বিয়োগ করব এই বিয়োগের ক্ষেত্রে কিন্তু এই দশগুলো কিন্তু কাজে লাগবে। কেন কাজে লাগবে? একটা ছোট্ট একটা উদাহরণ দিয়ে বা একটা অঙ্কর মাধ্যমে করে দিচ্ছি। যেমন হচ্ছে, যেমন আট নয় তিন পাঁচ সাত ছয়, এই যে একটা করলাম, এটাকে কী বলেছিলাম? একক দশক শতক করলাম এটা। এইখানে দেখছি এবার তিনটা ছোট ছয়টা বড়। তাহলে কি করতে হবে আমাকে? এ আমরা যে নিয়মে বিয়োগটা করে এসেছি এতদিন সেটা কিন্তু সঠিক পদ্ধতি নয়, কিন্তু বাচ্চাদের শেখানোর জন্য আমাদেরকে বলতে হয়। এবার এটা যখন ছোট হয়ে যাচ্ছে তখন কি করব, এইখান থেকে নয় আছে, কোথায় আছে? দশকের ঘরে। কটা দশ আছে? নখানা দশ আছে। তাহলে কি করবো আমি একটা দশ ধার নিয়ে নিচ্ছি। তাহলে কটা দশ পড়ে থাকছে? আর আটটা দশ পড়ে থাকছে। যে ধার নিলাম দশটা, এর সঙ্গে যোগ করব, যোগ করে কত হবে? তেরো। কত হয়ে গেল? তেরো। এবার এই তেরো থেকে ছয় আমাকে বিয়োগ করতে হবে। এই যে বললাম, তার জন্য হচ্ছে এখানে যে কটা নিব, কোনটা কত আছে এখানে, তার জন্য কটা নিচ্ছি, এইটার জন্য কতগুলো দশ আছে জানতে হবে। এবার ঠিক একই রকমভাবে শোয়ের ঘরে যখন থাকবে, যে ওখানে কতগুলো শো আছে, কতগুলো একশো আছে, এগুলো কিন্তু আমাদেরকে জানতে হবে। না জানলে বাচ্চারা কিন্তু এই বিয়োগগুলো ভুল করে, তারা বুঝতে পারে না যে আমরা অ্যাকচুয়ালি এখানে কেন নিচ্ছি। তাহলে আশা করছি বোঝাতে পেরেছি যে যখন এই দশটা আমরা যোগ করি বা কী করি, তখন আমরা কোথা থেকে পাচ্ছি।
যেটা আমি বলছিলাম যে প্রতিটা সংখ্যা কিন্তু স্থাপন করা কিন্তু শেখাতে হবে, তবে কিন্তু ছেলেরা একটা যে আমি সংখ্যা দুটো করে মান আছে এবং কোন কোন সংখ্যা কি মান হতে পারে তবে কিন্তু এরা বুঝতে পারবে, না হলে কিন্তু বুঝতে অসুবিধা হবে। এবার আর একটা জিনিস কিন্তু বাচ্চাদের সবথেকে শেখানো উচিত যে এটাকে আমরা যখন উচ্চারণ করছি তখন কি লিখছি, এক লিখছি, এটা যে এক মানে যে এক, এগুলো কিন্তু একটু শেখাতে হবে। এক থেকে দশ অবধি তো কোনো অসুবিধা হয় না, এই যখনই হয়ে যায় বারো, এটা কি লেখা হয়, বারো লেখা হয়। কত লেখা হয় এটাকে, বারো। তো এই যে বারো, এবার এগুলো কেন বলছি যে এটার সঙ্গে সঙ্গে কিন্তু এটাও কিন্তু পরিচিত করাতে হবে, না হলে কিন্তু অসুবিধা হয়। যখন কোনো লিখিত অঙ্ক থাকে তখন কিন্তু অনেক সময় হয়তো এই বারো এই সংখ্যাটা না দিয়ে এইটা হয়তো উল্লেখ করে দেয়, তখন এবার তারা কিন্তু বুঝতে পারে না যে আমার আর একটা সংখ্যা গেল কোথায়। আমরা বলেছিলাম যে যোগের ক্ষেত্রে কিছু কিছু কথা থাকে, সে কথাগুলো বলে বুঝতে পারবো যে হ্যাঁ এটা যোগ হবে। এবার সেই যোগের ক্ষেত্রে হয়তো একটা সংখ্যা দিয়েছে আর একটাতে কি দিয়েছে, বারো লিখে দিয়েছে, তখন কি কিন্তু খুঁজে পাবে না। বা পঁয়তাল্লিশ দিয়ে দিয়েছে যে কোনো একটা বাসে পঁয়তাল্লিশ জন যাত্রী ছিল, কুড়ি জন যাত্রী নেমে গেল। এবার পঁয়তাল্লিশ যেটা আছে এই পঁয়তাল্লিশটা হচ্ছে হয়তো কথায় লিখে দিয়েছে, পঁয়তাল্লিশটা কি করে দিয়েছে, কথায় লিখে দিয়েছে। আর কুড়ি জন যাত্রী কি হয়ে গেল, কুড়ি জন যাত্রী নেমে গেল, কুড়ি জন যাত্রী কি হয়ে গেল, নেমে গেল। তাহলে নেমে গেল, আমি এই যে কথাগুলো আছে এই কথাগুলো মানে বোঝা যাবে কি বিয়োগ হচ্ছে, কিন্তু কুড়িতে আছে ও কিন্তু পরের সংখ্যাটা কিন্তু বুঝতে পারে না যে কোথা থেকে কোনটা বিয়োগ করব। তার মানে এই যে পঁয়তাল্লিশ লেখা আছে এইটা মানে যে এক্স্যাক্টলি পঁয়তাল্লিশ, এগুলো কিন্তু বোঝানো দরকার। তার মানে হচ্ছে প্রতিটি সংখ্যায় আমরা এগুলো সংখ্যায় লিখছি এবং সেটাকে কথায় লেখা হয় কিভাবে, কথায় কোন সংখ্যাটাকে কি বলে, এটার সঙ্গে কিন্তু পরিচিত করা দরকার, তবে কিন্তু সে কি হবে, ভুল হবে না। যখন এই লিখিত অঙ্কতে এইসব জিনিসগুলো থাকবে সে কিন্তু ভুল করবে না। তো আজকে আমি এই অবধি করলাম। এবার লিখিত অঙ্কতে আমি দু একটা জিনিস আমি দেখিয়ে দেবো এগুলো, তাহলে এই ছাত্ররা যেসব সোজা নিয়মগুলো আমি শেখাচ্ছি যে কীভাবে কী বোঝা হবে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যেগুলো ভুল করে সেই সব জিনিসগুলো নিয়ে আমি কিন্তু নেক্সট ভিডিওতে আমি আলোচনা করব এবং আমাদের পরের অপারেশনগুলো আমরা চলে যাব।